মাস শেষে মানে 1 লাখ বা 1.5 লাখ এরকম মানে বাংলাদেশ মেয়ে দেওয়া আর কি।
ভিডিওতে অনেকে এসে কমেন্ট করে, কয় ভাই সৌদি আরবে কী কাজ আছে, কোন কাজে গেলে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারুম, এরকম আমাকে কিছু ভালো কাজের কথা বলেন। অনেকে আসে অডিয়েন্স আসে মানে ভিডিওতে কমেন্ট করে। তো এখন সৌদি আরবে তো তোমার মোটামুটি অনেকদিন সার্ভিস হয়েছে, তো মোটামুটি ভালো একটা অভিজ্ঞতা আছে। এখন তুমি কি মনে করো কোন কাজে আসলে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবো? আমার অডিয়েন্সকে একটু জানাই দাও।
হ্যাঁ, আমার বলতে তোমার ড্রাইভিং ভিসা আসলে সবথেকে ভালো হইব। ড্রাইভিং ভিসা আসলে 2500 টাকা বেতন হইব। আর এমনি টুকটাক বাইরে কিছু কিছু কাজ করলো ওখান থেকে আনলো মাইনে তো মাস শেষে মানে 1 লাখ বা 1.5 লাখ এরকম মানে বাংলাদেশ মেয়ে দেওয়া আর কি।
আচ্ছা, তাইলে ড্রাইভিংয়ে আসলে 2500 রিয়াল বেতন আসলে বাইরে কিছু কাজের কথা বলতে যে কাজ করলে হলো আপনি 1 লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন। এখন বাইরে যে কাজটা করবো, বাইরে কী কাজটা করবো? কারণ যারা নতুন দেশ থেকে আসবো তারা তো আর বাইরে কাজের ব্যাপারে জানে না।
বাইরে কাজ আপনার মনে করেন ওই বাসা বাড়ি কাজ করবো, হাউস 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 ক্লিন করবো, তারপরে গাড়ি ঘোড়া ক্লিন করবো, এতে এগুলা কাজ। বাইরে বিভিন্ন ধরনের কাজ আছে, রাজমিস্ত্রির কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আমার মনে হয় ওই ড্রাইভিং জানা লোক, ড্রাইভিংয়ের পাশাপাশি যদি কোনো কাজ জানা থাকে, তাইলে যেমন ওই রাজমিস্ত্রির কাজ করলো বা প্লাম্বারের কাজ করলো বা ইলেকট্রিকের কাজ করলো, মানে যে কোনো কাজ যেটা পাওয়া যায় আর কি, তাই না?
হুম, হ্যাঁ, এটাই এটাই এটাই, হ্যাঁ এটাই বিভিন্ন ধরনের কাজ আছে।
হ্যাঁ,
আবার মনে করেন ড্রাইভিং ভিসা আসলে আপনার ও দুই এক বছর গেলে পরে তারপরে ও নিজে একটা পার্সোনাল গাড়ি কিনে আবার ইয়ে করে নিলো, তারপরে মনে হয় ওটা দিয়ে মনে হয় টিপ টিপ মারলো, মনে হয় মাস শেষে মনে হয় 1.5 লাখ বা 1 লাখ এরকম টাকা কামাইলো, সমস্যা নেই।
আচ্ছা। তো দর্শক, আমার মনে হয় আপনারা ভালো একটা ইনফরমেশন পাইছেন ভিডিওতে। আপনারা যদি ড্রাইভিং বিষয়ে সৌদি আরবে আসেন, আসার পরে তো একইতে বেতন ভালো পাইবেন, আর তার পাশাপাশি যদি আপনি নিজে একটা প্রাইভেট গাড়ি কিনা নিতে পারেন আপনার ব্যক্তিগতভাবে, তো ওই গাড়িতে দেখা গেলো আপনি বিভিন্ন রকম টিপ টুপ দিলেন, পাশাপাশি যদি আপনার সৌদি বাসায় বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন প্লাম্বারের কাজ, ইলেকট্রিকের কাম, রাজমিস্ত্রির কাজ, আবার এও কথা বলছে যে গাড়ি গুড়ি দেওয়ার কাজ, বাসা বাড়ি দেওয়ার কাজ, মানে যখন আপনার কাছে নিজের একটা গাড়ি থাকবো তখন আপনি ইচ্ছা করলে কিন্তু যেখানে সেখানে গিয়ে কাজ করতে পারবেন, অন্যথায় তো এটা সম্ভব না, কারণ গাড়ি ভাড়া দিয়ে কিন্তু সব জায়গায় যাওয়া সম্ভব না, সেক্ষেত্রে আপনার কষ্টটা একটু বেশি হয়ে যায়। তা আমার মনে হয় ভালো একটা কথাই বলছে। তো দেশ থেকে আসার ক্ষেত্রে অবশ্যই একটু কাজ শিখে আসবেন, আর পাশাপাশি যদি ড্রাইভিং বিষয়ে আসতে পারেন তাহলে আমার মনে হয় ভালো হয়, তাই তো?
এটাই এটাই।